One welcome back to my channel. আবার রবি শাড়ি থেকে চলে আসছি। আর আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসছি কুমিল্লার মানে অরিজিনাল মোমবাটিক শাড়ি, যেটা কুমিল্লার একটা ঐতিহ্য। মোমবাটিক শাড়ি কিন্তু সারা দেশেই চাহিদা আছে একটা। আর এগুলো হচ্ছে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি থাকে, যেটা সব থেকে বড় কথা হচ্ছে কুমিল্লার মোমবাটিকে কিন্তু কখনোই রং ওঠে না। আর আমরা এই শাড়ি আপনাদেরকে কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করব। তো আমাদের থেকে নিয়ে যারা বিক্রি করবেন আপনারাও কিন্তু কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। তো এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা করে, মিনিমাম ছয় পিস নিতে হবে। তো ছয় পিসের নিচে যারা নেবেন আটশো টাকা করে দাম থাকবে। তো আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে, আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানে ঠিকানা দেওয়া আছে, এসে নিতে চাইলেও এসে নিতে পারবেন। এটার আঁচলের ডিজাইনটা হচ্ছে এটা, আঁচলের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন করা আছে। আর বডির কালারটা থাকবে অ্যাশ কালার, লাইট অ্যাশ। আর এটার কুচির ডিজাইনটা হচ্ছে এটা। তো যারা এটা নিতে চান স্ক্রিনশটটা ছবি পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আর অর্ডার করার জন্য অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লাগবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমি এই যে একটা শাড়ির ব্লাউজ পিস দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজ পিস থাকবে। তো স্যাম্পল হিসাবে ব্লাউজটা দেখাচ্ছি, আর বাকিগুলো শাড়িগুলো দেখিয়ে দেবো। এই যে দেখেন এটার ব্লাউজ পিসের কাপড়টা হচ্ছে যে এরকম সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি কাপড়। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনাদের এই ভিডিওটি আপনারা লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি, যাতে পরবর্তী প্রত্যেকটি ভিডিওর আপডেট পেয়ে যান। তো এটার কালারটা দেখেন, একদম নতুন একটি ডিজাইন চলে আসছে, নতুন একটি ডিজাইন চলে আসছে। যে এটার আঁচলের ডিজাইনটা থাকবে যে গর্জিয়াস করা আছে, খুব সুন্দর একটি শাড়ি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটার এই যে আঁচলটা থাকবে এরকম, আঁচলটা হবে এরকম, আর বডিটা হচ্ছে এটা, বডিটা কালোর উপরে একটা জলছাপের ডিজাইন করা আছে, খুব সুন্দর একটি ডিজাইন। আর এটা হচ্ছে যে কুচির সাইডে এটা থাকবে, এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস থাকবে, এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর। আর ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিসের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশে, শুধু ঢাকায় না, সারা বাংলাদেশে হোম সার্ভিস। দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। তো মিনিমাম কথা বলার কারণ হচ্ছে একটাই যে যারা বেশি শাড়ি নেবেন, দশ পিস, পনেরো পিস, বিশ পিস শাড়ি নেবেন, পঞ্চাশ পিস, একশো পিস নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু আবার অ্যাডভান্সের পরিমাণটা বাড়বে, কারণ আমরা ডেলিভারি চার্জের টাকাটা আপ ডাউন ডেলিভারি চার্জের টাকাটা নিয়ে নিই, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে। তো এটা হচ্ছে বডির কালার, আর কুচিটা হচ্ছে এটা। তো যারা অ্যাডভান্স করতে চান না, যে অনেকে আছে অনলাইন থেকে নিতে চান না, অনলাইনে একটা প্রতারক ইয়া করে, তো সেজন্য আপনারা কিন্তু আমাদের সরাসরি দোকানে এসে নিতে পারবেন, আমাদের সেই অপশনটাও কিন্তু আছে। তো যারা আসতে চান সরাসরি এসে দেখে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে বডিটা হবে লাল কালার, আঁচলটা থাকবে সবুজ কালারের উপরে কন্ট্রাস্ট আঁচল। আর এই যে দেখেন আঁচলের ডিজাইনটা খুব সুন্দর একটি ডিজাইন। আর এই যে বডিটা থাকবে লাল, এই যে এটা হচ্ছে বডিতে থাকবে। আর এই যে কুচির সাইডের ডিজাইনটা থাকবে যেটা খুব সুন্দর একটি ডিজাইন। আর এটার প্রাইসও থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এইটার সাথেও কিন্তু ব্লাউজের পিস থাকবে। আর এটা হচ্ছে coffee colour, chocolate coffee colour. অনেকে এটা কি কি এখন থেকে এখন নতুন করে এটাকে চা পাতি কালার বলে কাস্টমার অনেকে আছে, তো এটা সেই কালারটা আছে। এই যে আঁচলের কন্ট্রাস্ট কালারটা দেখে নেন। আর এটা হচ্ছে বডিটা দেখেন, বডিটা হবে এটা, আর কুচি থাকবে এটা। তো বাটিক শাড়ি কিন্তু সব থেকে বেশি চাহিদা থাকে হচ্ছে পুজোর ভিতরে। তো সামনে যেহেতু পুজোর একটা সিজন আসতেছে, তো পুজোর কালেকশনের জন্য নিয়ে নেবেন, যারা ব্যবসায়ী আছেন তারা নিয়ে নেবেন, এবং যারা ব্যবহারের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। আর বাটিক শাড়ি শুধু পুজো যে পুজোতে চলে ঠিক আছে, সব থেকে বেশি চলে পুজোতে, কিন্তু এছাড়া সারা বছরও কিন্তু চলে। যেহেতু গরমের ভিতরে কিন্তু সুতি কাপড় কিন্তু পরে আরাম, তো সেজন্য বাটিক শাড়িটা কিন্তু অনেকেই পছন্দ করেন, তারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। তো এটার এই যে আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর বডিটা হবে এটা। এটার এই যে কুচিটা থাকবে এই যে আঁচলের মতো সেম গর্জিয়াস ডিজাইন করা আছে। এটার সাথেও ব্লাউজের পিস থাকবে। এই যে এটার পার আঁচলের কন্ট্রাস্টটা দেখেন, খুবই সুন্দর একটি কন্ট্রাস্ট করা আছে। বডিটা থাকবে যেটা কালো, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার ডিজাইনটা কিন্তু ভেজিটেবল বাটিক যে ডিজাইনটা হয় সেই ডিজাইনের শাড়িটা কিন্তু এটা। তো এটার প্রাইসও সাতশো পঞ্চাশ টাকা থাকবে। আর এগুলোর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিসও থাকবে। এই যে এটার কালারটা দেখেন, পারাচলের কালারটা দেখেন, পারাচলের কালার, আর এই যে বডির কালারটা হচ্ছে এটা, এটার বডির কালার হচ্ছে এটা।
এটার পাড়াচলের কালারটা দেখেন বেগুনি কালার করা আছে, এই যে বেগুনি কালার, আর বডির কালারটা থাকবে যেটা। খুব সুন্দর শাড়িগুলো। তো এই শাড়ি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস থাকবে। তো আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন ভিডিওটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।